coochbihar Lok Sabha আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণার সাথেই দেওয়াল লিখন শুরু করে দিল বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা। coochbihar থেকে পুনরায় বিজেপি প্রার্থী হিসেবে coochbihar এর সাংসদ তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। নাম ঘোষণার পরেই শনিবার নেতৃত্ব কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। রবিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় চলে দেওয়াল লিখন। coochbihar শহরের ১ নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখনে উপস্থিত ছিলেন coochbihar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিখিল রঞ্জন দে বলেন, coochbihar পৌরসভার ১ নম্বর ওয়ার্ড থেকে দেওয়াল লিখন শুরু করা হলো। গতবারের তুলনায় এবার আরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হবে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক বলে জানান তিনি।
গতকালকে আপনারা শুনেছেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে 20টি লোকসভা আসনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, আর আমাদের coochbihar লোকসভা কেন্দ্রে 1 নম্বর যে লোকসভা কেন্দ্র, তার প্রার্থী হিসাবে মাননীয় শ্রী নিশীথ প্রামাণিক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার নাম ঘোষিত হয়েছে। আমরা স্বাভাবিকভাবেই ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা গতকালকে আনন্দ উৎসবে মেতে উঠেছিলাম। আর আজকের থেকে আমাদের coochbihar এই যে পৌরসভার যে 1 নম্বর ওয়ার্ড, সেই 1 নম্বর ওয়ার্ড থেকে আমরা নিশীথ প্রামাণিকের সমর্থনে দেয়াল লিখন শুরু করলাম। এবং আপনারা জানেন যে coochbihar যে লোকসভা আসন, সেই লোকসভা আসনে আমরা ইতিমধ্যে জয়ের যে মানে মার্জিন, সেই মার্জিন গতবারের তুলনায় আরো অনেক বেশি বৃদ্ধি পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।